নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন তাদের সেপ্টেম্বর 2024 সেপ্টেম্বর মাসে তারা অবশ্যই শুভ পরিবর্তন পাবে। শুভ পরিবর্তন তাদের জীবনে অবশ্যই ঘটবে, কিন্তু কবে থেকে সেটা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। বৃষ আপনার যেটাই হোক, রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে। আমরা প্রথমে এক নজরে দেখে নেব সেপ্টেম্বর মাসের গ্রহ অবস্থান, গোচরকালীন অবস্থান কেমন থাকবে। বৃষ রাশি বা লগ্নতে বৃহস্পতি থাকবে মৃগশিরা নক্ষত্র নিয়ে। বৃষরাশির ধনস্থানে দ্বিতীয়ভাবে মঙ্গল থাকবে, তৃতীয়ভাবে বুধ থাকবে ডাইরেক্ট হয়ে, চতুর্থে চতুর্থপতি চতুর্থে থাকবে রবি, কিন্তু রবি 16 কি 17 জামচারে আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করে যাবে। এদিকে লগ্নপতি বা রাশিপতি শুক্র সে কেতুযুক্ত অবস্থায় পঞ্চমে থাকছে, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ভালো ভাইটাল যে পয়েন্টটি সেটা হচ্ছে শুক্র 18 তারিখে তার মূল ত্রিকোণে মূলভাবে প্রবেশ করবে, স্বক্ষেত্রে প্রবেশ করবে তুলাতে। দশমে শনি আছে তার মূল ত্রিকোণে কিন্তু বক্রী হয়ে, একাদশে রাহু আছে শনি নক্ষত্র নিয়ে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে আজকে সম্পূর্ণ ফলাদস্তি থাকবে। আমি বারবার যা বলি আবারও বলছি, আমি যে সমস্ত প্রোগ্রাম করি সমস্ত প্রোগ্রাম ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, 18 তারিখের আগে পর্যন্ত, 18 তারিখের আগে পর্যন্ত লগ্নপতি বা রাশিপতি সে কেতুযুক্ত থাকার জন্য আপনাদের ভিতরে ভীষণ পরিমাণে, ভীষণ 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 অস্থির অস্থির ভাব থাকবেই থাকবে। খুব হীনমন্যতা, নিরাপত্তাহীনতায় আপনি হয়তো ভোগ করবেন। আপনার দ্বিতীয় মঙ্গল থাকে বায়ুতত্ত্বে, বুধের উপরে রাহুর দৃষ্টি একটা আছে দ্বিতীয় পতির উপরে। কথাবার্তার জায়গাটায় ভীষণ পরিমাণে সাবধান থাকুন, কারণ আপনার কথাবার্তা খুবই স্পষ্ট এবং কর্কশ হয়ে উঠতে পারে। আর প্রায়শই বিতর্কিত বিষয়ে আচমকাই জড়িয়ে পড়তে পারেন 18 তারিখের আগে পর্যন্ত, এবং পুরো মাসটাতেও আপনাকে আমি সচেতন রাখব। কেউ হয়তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি দিতে পারে, তাতে আপনি কান দেবেন না। এদিকে রাশিলগ্নতে বৃহস্পতি থাকার জন্য সে আপনার মধ্যে কিছু জ্ঞানের প্রোভাইড করবে, অজানাকে জানার ইচ্ছে প্রোভাইড করবে। অষ্টমপতি যেহেতু বৃহস্পতি, আপনার মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবে, আপনার মধ্যে পরিকল্পনা, পরিবর্তন এইগুলো আনার চেষ্টা করবে। কিন্তু এদিক থেকে শুক্র কেতুযুক্ত থাকার জন্য, রাহু দৃষ্ট থাকার জন্য আপনার মধ্যে অত্যন্ত ডিজিয়ার, অত্যন্ত আশা আকাঙ্ক্ষা, অত্যন্ত কামনা বাসনা বৃদ্ধি হওয়ার কারণে যখন সেটা পাবেন না, তখন আপনার মধ্যে অস্থিরতা, হতাশা, টেনশন বেঁধে যাবে গেল, এবং আপনি খুব ডোমিনেট করা মানসিকতা তৈরি হয়ে যাবে। রবি যেহেতু ফোর্থে আছে এবং মেজাজি কথাবার্তা, রাজসিক প্রবৃত্তি আপনার মধ্যে অটোমেটিক প্রোভাইড করবে। এছাড়াও যারা এখানে গুণের অধিকারী, বিশেষ করে কোন গুণ, আর্টিস্টিক গুণ, বিভিন্ন রকম গুণ আছে, প্রতিভা আছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে বিকশিত হবে এবং সেগুলো অবশ্যই তারা কিন্তু ভালোর দিকে, ভালো কাজে লাগাতে পারবেন। কিন্তু ওই যে বললাম অস্থিরতা, এই জায়গার থেকে আপনাকে অবশ্যই, আর কথাবার্তার জায়গাটাকে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে মেল ফিমেল উভয়কেই বলবো সুগার বা ডায়াবেটিস থেকে সাবধান, হাইপার টেনশন সাবধান। ফিমেলদের ক্ষেত্রে গাইনো সমস্যা, ফিমেলদের যে সমস্ত রোগগুলো থাকে সেই সমস্ত রোগ থেকে অবশ্যই সাবধান থাকুন। কোষ্ঠকাঠিন্য অসুজাতীয় বিষয় খুব সাবধান, মেল ফিমেল উভয়কেই বলছি। এছাড়াও অর্থোপেডিক, আর্থারাইটিস এই জাতীয় বিষয় এবং হাফ অফ the মান্থের পর রবি যখন ঢুকে যাবে কোথায়? পঞ্চমে, রাহু দৃষ্ট হবে, সামান্য চোখের সমস্যা হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। তাই এ কটা বিষয় ও আরটা পেট সংক্রান্ত জায়গায় ভীষণ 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 পরিমাণে সচেতন থাকতেই আপনাকে হবে। যদি কথা মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। যারা এখনও বিবাহ করেনি, আমি প্রথমে বিবাহ দিয়ে শুরু করছি। বিবাহ, যারা বিবাহ করেনি বিবাহ যোগ অবশ্য শুভ রয়েছে, ভীষণ শুভ রয়েছে। একটু ফলো করুন, বৃহস্পতি অষ্টমপতি হয়ে লগ্ন রাশিতে সপ্তমে দৃষ্টি করছে, আবার নবমকেও দৃষ্টি করছে। সপ্তমপতি দ্বিতীয় স্থানে কুটুম্ব স্থানে গেছে, সে দ্বাদশপতিও হয়। এদিক থেকে বিবাহ যোগ তৈরি হচ্ছে, কিন্তু সেই বিবাহটা হয়তো দূরের থেকে কানেকশন বা যোগাযোগটা আসতে পারে, বা এমন হতে পারে আপনার ভাই বোন দাদা দিদি আছে, তাদের মারফত দিয়ে, তাদের মাধ্যম দিয়েও যোগাযোগটা আসতে পারে। গেল। এবার শুধুমাত্র বলবো বিবাহিত জীবনে যারা অলরেডি বিবাহ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা বিবাহ করেছেন তাদের প্রথম দিকটা, হাফ অফ the month প্রথম দিকটা আপনার কথাবার্তা, আপনার মেজাজি ডোমির কথাবার্তা এবং আপনি যে পথে যাচ্ছেন, বুঝুন কিন্তু, আপনি যাবেন ডান দিকে, আপনার অপনিয়ন যাবে বাঁ দিকে, এইরকম টেন্ডেন্সি কিন্তু চলে আসবে অটো, এবং সেটা অলরেডি ঘটে শুরু হয়ে গিয়েছে, তার ভাইব্রেশন গেল। কিন্তু তার পরবর্তীকালে আস্তে আস্তে ভালো হওয়ার দিকেও এগোতে পারে। এবার যারা সন্তান নেবেন অলরেডি, মানে অনেক আছে সন্তান গ্রহণ করবেন, সন্তান নেবেন, তাদের বলবো যে আমি বলবো যে ভালোভাবে ডক্টর দেখান, চিকিৎসার মাধ্যমে, ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু আপনারা এগোবেন না। সন্তান যোগ তৈরি হলেও সন্তান ডক্টরের পরামর্শ নেওয়াটা অতি বাঞ্ছনীয়, কারণ পঞ্চমে কেতু আছে, শুক্রযুক্ত অবস্থা অভাবটা মান থাকবে, অতএব আপনার এবং শনি রাজ্যকারী প্ল্যানেট শনি সে বক্রি অবস্থায় আছে, অতএব কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া আপনি এগোবেন না। এর পরেরটা হচ্ছে যাদের অলরেডি সন্তান আছে, সন্তান যদি পড়াশোনার মধ্যে থাকে, সে যেই বয়সী হোক, যে লেভেলেই হোক, যে স্তরেই হোক পড়াশোনা করছে, সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি তার মনোসংযোগ বেশি পরিমাণে চলে যাবে।
কতদিন পর্যন্ত? 18 তারিখের পর্যন্ত। পড়াশোনার থেকে সে গেম খেলা, মোবাইল দেখা, ঘোরা, বন্ধু সঙ্গপ্রীতি, বাজে সঙ্গে পড়ে যাওয়া, প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে পড়ে একটা বিশ্রী কেলেঙ্কারি হয়ে যাওয়া, এই রকম প্রভূত সমস্যার মধ্য দিয়ে হয়তো তার যেতে হতে পারে। কিন্তু যাদের হরস্কোপে বুধটা, যাদের হরস্কোপে শুক্রটা অত্যন্ত ভালো রয়েছে, শনিটা বৃহস্পতি ভালো রয়েছে, তারা কিন্তু ব্যতিক্রম। তার জন্য আপনার সন্তানের হরস্কোপটি অবশ্যই বিচার করা প্রয়োজন রয়েছে। গেল। এবার আসি, এবারে আপনার সন্তান যদি বিবাহিত জীবনযাপন করে, সেক্ষেত্রে দেখবেন অশান্তির বাতাবরণ সে বইছে। তার জন্য পিতামাতা টেনশান, হতাশা, হয়তো পিতামাতা কেন্দ্র করে তাদের পরিবার অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে হয়তো পিতামাতাকে কেন্দ্র করে হচ্ছে, এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। এছাড়াও আপনার যে সন্তান যদি সে কর্মস্থল থাকে, তাহলে কর্মস্থলে এমন কোনো বিষয়ে কেসে, এমন কোনো বিষয়ের মধ্যে সে আটকে যাবে বা তাকে ফাঁসিয়ে দেবে, কারণ রবিও কিন্তু ঢুকে যাচ্ছে এই জায়গাটা, তখন রাহুর দৃষ্ট পড়ছে, তার সন্তানের মান সম্মান হানি, শত্রুতার জন্য কর্মস্থলটা কোনো প্রকার সমস্যার ফেস করতে হতে পারে। সন্তান যারা পুরো গেল। এর পরেরটা আসি আমি। এখানে কিন্তু যেভাবেই হোক এই যখন সব ষষ্ঠে শুক্র প্রবেশ করে যাবে 18 তারিখের পর, 18 তারিখের পর দেখবেন আপনি পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, শ্বশুরবাড়ির দিক থেকে হোক, কোনো প্রপার্টি, অর্থ, সম্পদ, প্রাচুর্য অবশ্যই পেতে পারেন। এছাড়াও বাহন কেনা, বাহন ক্রয় করার যোগ কিন্তু রয়েছে। কিন্তু বাহন যদি ক্রয় করতে হয় বা আপনার পুরনো বাহন আছে, পুরনো গাড়ি আছে, বিক্রি করে দিয়ে নতুন গাড়ি কিনবেন, সেক্ষেত্রেও আপনাকে আমি সাজেস্ট করব যে এখন এই মুহূর্তে নয়, 18 তারিখের পর শুক্র তার মূলত্রিকোণে তার সক্ষেত্রে প্রবেশ করুক, তারপরে ক্রয় করবেন। ক্রয় করার যোগ আছে। এছাড়াও কিন্তু পরিবার মিলে হোক, বন্ধু বান্ধবী মিলে হোক, আত্মীয় স্বজন মিলে হোক, ভ্রমণ করার যোগ কিন্তু ভীষণ আছে। তীর্থ ভ্রমণ করার যোগ কিন্তু বেশ শো করছে। এছাড়াও পরিবারের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি, প্রথম দিকটা হাফ অফ the month, প্রথম দিকটা তৃতীয় কোনো ব্যক্তির কারণে সাংসারিক অশান্তির বাতাবরণটা বাড়তে পারে। তাহলে কী হতে হবে, আপনার তৃতীয় ব্যক্তি কে, কে অদৃশ্য শত্রু, কে অদৃশ্যভাবে জায়গাটায় ক্ষতি করার চেষ্টা করছে, সেটাকে আইডেন্টিফাই করুন এবং তার থেকে যতটা পারুন দূরে দূরে থাকার চেষ্টা করুন।
এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যে কর্মপ্রাপ্তির যোগ অবশ্যই আছে, বুটটা ডাইরেক্ট হয়ে যাচ্ছে, তো অবশ্যই খুব ভালো ফল দেবে কর্ম পাওয়ার ক্ষেত্রে। যারা কম্পিটিটিভ পরীক্ষায় আছেন, যারা চাকরি পরীক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য বলবো 18 তারিখের পর খুব বেটার পজিশনটা পাবে। তারা যে কোনো পরীক্ষায় পরীক্ষা দিলেই হয়তো হরস্কোপের যদি 1, 2, 6, 10, 9, 11-এর কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, শুক্র, শনি, বৃহস্পতি, বুধ অত্যন্ত শুভ থাকে, দশা ভালো চলে, তাহলে আপনি অবশ্যই চাকরি কিন্তু পাবেন। কী কী চাকরি আসতে পারে চাকরির ক্ষেত্রে? যে কোনো টেকনিক্যাল ফিল্ড, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, যে কোনো স্বাস্থ্য বিভাগ, যে কোনো টিচিং সেক্টর, যে কোনো কনসালটেন্সি, যে কোনো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, IT sector, বিদেশে চাকরি, যে কোনো লৌহ ইস্পাত কারখানা এই জাতীয়, যে কোনো মার্কেটিং বিভাগ, ব্যাংক রিলেটেড এই জাতীয় অর্থনৈতিক দপ্তরগুলো, যে কোনো প্রশাসনিক দপ্তর, খুব ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। এর পরেরটা আসি আমি ব্যবসার জায়গায়। এখানে বলবো হাফ অফ the মান্থে ব্যবসার ক্ষেত্রে কিছু কমিউনিকেশান, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কিছু অস্থিরতা আসতে পারে, কিন্তু বিশ্বাস করুন 10 তারিখের পর থেকে আস্তে আস্তে যত শুক্র কেতু থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, যত শুক্র তার স্বক্ষেত্রের দিকে এগিয়ে যাবে, তাহলে যারা খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্ট, খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্ট এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, বা যারা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত আছেন এবং অলরেডি ব্যবসা করছেন, খুব ভালো ফল কিন্তু প্রদান করবে। ইভেন তারা অলরেডি যে পরিকল্পনা নিচ্ছেন যে আরেকটা কোনো শপ, আরেকটা কোনো ব্যবসা তারা হাত দিতে চলেছেন বা করতে যাবেন, সেক্ষেত্রেও তারা কিন্তু অনেকটাই সাপোর্ট বা অনেকটা এগিয়ে যাওয়ার মতন পরিস্থিতি তারা কিন্তু জীবন লক্ষ্য করতে পারেন। এরপরে যারা কাঁচামাল, ভূমিজ দ্রব্য, কাঁচামাল, ভূমিজ দ্রব্য, মাটি খনন, মাটি বিষয়ক ব্যবসা করছেন, তার থেকে কিছু বেনিফিট, মুনাফা আপনি লাভ করবেন। কাঁচামাল, যে কোনো ইট বালি সিমেন্ট, তারপরে রিয়েল এস্টেট, খাদ্য, মুখরোচক খাদ্য খাবার খুব ভালো ফল দেবে। লৌহ সংক্রান্ত বিষয় খুব ভালো। আর্টিস্টিক যে কোনো বিষয়ক, আর্টিস্টিক বলতে ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, তারপরে কবিতা আবৃত্তি, লেখনী, চিত্রনাট্য তৈরি করা, অভিনয় করা, এদের ক্ষেত্রেও যথেষ্ট উন্নতি, গ্রোথ আপনার সেপ্টেম্বরে লক্ষ্য করতে পারবেন। আর তার থেকেও ভালো হচ্ছে যারা যে কোনো মূর্তিকার, যে কোনো ঠাকুরের মূর্তি তৈরি করেন, যাকে বলা হয় হস্তশিল্প, কুটির শিল্প, বুটিক, এই জাতীয় বিষয় খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা ধাপা, হোটেল রেস্টুরেন্ট আছে, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রেও ভালো ফল অবশ্যই প্রদান করবে। কিন্তু প্রথম দিকটা, মাসের প্রথম দিকটা কিছু সমস্যা আসবে। হয়তো আপনি চেষ্টা করবেন, খুব চেষ্টা করবেন, কিন্তু গ্রোথটা আসতে চাইবে না। আপনি 100%, 100% আপনি চেষ্টা করবেন, কিন্তু 100% ফল আপনি পাবেন না। হয়তো 2 থেকে 3% আপনি ফল পাবেন প্রথম দিকটা, কিন্তু আস্তে আস্তে ভালো দিকে যাবে। যারা মার্কেটিং বিভাগে আছেন, প্রোডাক্ট মার্কেটিং, হেলথ মার্কেটিং, অর্থনৈতিক মার্কেটিং, যে কোনো মার্কেটিং, খাদ্য খাওয়ার মার্কেটিং ভালো ফল দেবে। যারা টার্গেটপূর্ণ কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ করছেন, শেয়ার মার্কেটে আছেন, তাদের জন্যও ভালো হবে, কিন্তু সেটা এই মুহূর্তে নয়। সে শুভ পরিবর্তন বলেছিলাম, সেটা 18 তারিখের পর থেকে বা 10 তারিখের পর থেকে গেল। এরপরে এখানে যারা বুটিক বা বস্ত্র আমদানি রপ্তানি করছেন, তৈল, ভূমিজ তৈল বা তৈল বিষয়ক যে সমস্ত ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো হবে। এছাড়া ফল ফুল প্রাকৃতিক নিয়ে কাজ করছেন, প্রকৃতি নিয়ে কাজ করছেন, পশু পাখি নিয়ে কাজ করছেন, তাদের জন্যও কিন্তু ভালো ফল অবশ্যই প্রদান করবে। গৃহ নির্মাণ, এছাড়া ইন্টার ডেকোরেশন, ইলেকট্রিক বিষয়ক, ইলেকট্রিক দ্রব্য, ইলেকট্রিক জাতীয় বিষয়ক, এছাড়াও যারা কাঁচামাল এই জাতীয় বিষয়, কাঁচামাল আমদানি রপ্তানি করছেন, এই জাতীয় বিষয় খুব ভালো ফল প্রদান করতে চলেছে। আর কি কি ফল দেবে? যারা শৌখিনত্বের উপরে আছেন, যে কোনো শৌখিন, তাদের উপরেও ভালো ফল অবশ্যই লাভ করবেন। শুক্র যখন এখানে ঢুকে যাবে তখন দ্বাদশের দৃষ্টি করবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বা যারা নিজের কারখানায় নিজের জায়গায় উৎপাদন করে তৈরি করে সেটা বাইরে পাঠাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফল 18 তারিখের পর থেকে আপনার লাভবান হতে চলেছেন। আর কি কি ফল দেবে? যারা এখানে যেহেতু একাদশে রাহু আছে এবং সে দশমপতি নক্ষত্র নিয়ে আছে এবং সে আপনার সপ্তমকে দৃষ্টি, সপ্তমে শনির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি আছে এবং সপ্তমপতি দ্বিতীয় স্থানে গেছে, অর্থাৎ যারা যৌথ ব্যবসা করছেন, যৌথ ব্যবসা যারা করছেন বা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, তাদের প্রথম দিকটা যদি পার্টনারশিপ বিজনেস করেন তাহলে অবশ্যই কিন্তু একটু বুঝে শুনে করবেন, তারপর থেকে অনেকটা ঠিক আছে। আর একটা কথা বলবো, এখানে যারা পৈতৃক ব্যবসা করছেন, পৈতৃক কোনো কিছুর সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও অনেকটাই ভালো ফল আপনি লাভবান হতে চলেছেন। যারা ডেন্টিস্ট আছেন, ডেন্টিস্ট দাঁতের চিকিৎসক, তাদের ক্ষেত্রেও ভালো ফল প্রদান করবে। গেল।
যারা শল্য চিকিৎসক আছেন তারা কিছু একটু সাবধানে আপনি চিকিৎসাটা করাবেন বা করবেন। গেল। যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, কেউ ঠাকুরের মূর্তি, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের কাঁসা পাতল পিতল, ঠাকুরের কোনো সুগন্ধি ধূপকাঠি, ঠাকুরের যে কোনো দ্রব্য যা পুজো অর্চনার কাজে লাগে, এই রকম বিষয়ের সঙ্গে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো বুটটা ডাইরেক্ট হয়ে যাচ্ছে এবং ডাইরেক্ট হওয়ার পরও এক সপ্তাহ ওয়েট করুন, তার মানে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহটা বাদ দিয়ে দিন, দ্বিতীয় সপ্তাহ থেকে দেখুন আস্তে আস্তে আপনার গ্রোথ দিতে শুরু করে দেবে এবং যত দিন যাবে ততই এই বিষয়ক আধ্যাত্মিক বিষয়ক যথেষ্ট গ্রোথ দেবে। যারা পৌরোহিত্য করছেন তাদের বা পূজা অর্চনায় যুক্ত পূজা অর্চনা উপদেষ্টা মণ্ডলী তাদের অত্যন্ত ভালো ফল প্রদান করতে চলেছে। অর্থনৈতিক জায়গাটাও কিন্তু আপনাকে প্রথম দিকটা একটু সংকোচ রাখবে, একটু ব্যয় মানে আয়ের থেকে ব্যয়টা বাড়িয়ে দেবে, আয় হয়তো আসতেই চাইবে না, কিন্তু বিশ্বাস করুন আপনি যত শুক্র তার মূল ত্রিকোণের দিকে আসবে ততই আপনার উন্নতির দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। কিন্তু আবারও বলছি, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম অবশ্যই কিন্তু বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।